এই আজ আমরা চলো যাই পুজোর বাজার। সবাই বল, চলো যাই পুজোর বাজার, চলো যাই চলো। কোন পাড়া?
পুজো মানেই আনন্দ, আর সেই আনন্দের ভাগ যদি ভাগ করে নেওয়া যায় ছোটদের সঙ্গে, তবে তা হয়ে ওঠে আরো বিশেষ। পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী সেই বিশেষ আনন্দই ভাগ করে নিলেন প্রায় আটশো কচি কাচার সঙ্গে। নতুন জামা কাপড়ের খুশি আর বাজার করার উৎসাহে ভরে উঠল গোটা এলাকা। ছোটদের হাত ধরে ওদের সঙ্গে খুনসুটি করতে করতে বাজারের প্রতিটি মুহূর্ত উপভোগ করলেন বিধায়ক।
ছেলে জামা এই উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া। হ্যাঁ, দারুণ হয়েছে। হ্যাঁ, কোট প্যান্ট, এই তো কোট, এই তো প্যান্ট। আবার শীতকালে করিয়ে দেবো কোট প্যান্ট। যে ওর সঙ্গে যোগাযোগ করবি। এই প্যান্টটা একটু ছোট সাইজের হবে।
দোকান থেকে জামা কাপড় বাছাই করার সময় তিনি একেবারেই ভোলেননি শিশুর মন বুঝতে। কোথাও কারো পছন্দের রং, কোথাও আবার কারো ইচ্ছের নকশা, সবকিছুতেই নজর রাখলেন তিনি। যেন এক অভিভাবক হয়ে পাশে দাঁড়ালেন সবার। যেসব বাচ্চারা এবছর নতুন জামা কাপড়ের আশা প্রায় ছেড়ে দিয়েছিল, নরেন্দ্রনাথ বাবুর হাত ধরে তাদের চোখে ফিরল উজ্জ্বলতা, মুখে ফুটল অশেষ হাসি। বাজারের দোকানগুলি সেদিন আর শুধু কেনা বেচার জায়গা থাকলো না, রূপ নিল এক উৎসবের মেলায়। হাসি, খুনসুটি আর আনন্দে ভরে উঠল চারদিক। মানুষের নেতা হিসেবে নরেন্দ্রনাথ চক্রবর্তী সবসময়ই পরিচিত, তবে তার থেকেও বড় পরিচয় তিনি মানুষের আপনজন। এই উদ্যোগে তা আবারও প্রমাণিত হলো। কেবল দায়িত্ব নয়, মানবিকতা ও সহমর্মিতার পাঠ তিনি ছড়িয়ে দিলেন প্রতিটি ছোট্ট মুখের হাসির মধ্য দিয়ে। সত্যি, যে নেতা নিজের আনন্দকে জনগণের সঙ্গে মিশিয়ে দিতে জানেন, তার থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে? পাণ্ডবেশ্বর সেদিন দেখে নিল এক ভরপুর খুশির দিন, যার কেন্দ্রে ছিলেন সবার প্রিয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
আমার এই নয়ন দাদু দিল, আমরা পুজোতে এগুলা পরবো, ঘুরবো, এস করবো। নয়ন দাদু খুব ভালো, আমাদেরকে সব কিছু দেয়, কম্বল, তিরপাল, এই কাপড় জামা সব কিছু দেয়, চকলেট। আজকে এই যে প্যান্ট জামা পেলো বাবা, এটা এগুলা পুজোতে পরবো আমরা। খুব ভালো নয়ন দাদু।
প্রায় আটশো বাচ্চা আমাদের এখানকার প্রায় দশটি দোকানে আমরা তাদের ঢুকিয়ে দিয়েছি। দেখছেন বাচ্চারা আছে, বাচ্চারা মার একটু ডিস্টার্ব করছে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাচ্চারা খুব খুশি, খুব আমি এনজয় করছি বাচ্চাদের সঙ্গে। আসলে এই পুজো সবাই মিলে আনন্দ করি, এটা সবার পুজো। আমরা সবাই তো বড়দের জামা কাপড় দেয়, আমরা তাই ছোটদের ছোট বাচ্চাদিকেও বাজারে নিয়ে এসেছি তাদের খুশি মতো জামা পছন্দ করে তারা নেবার জন্য। এটাই বাচ্চাদের খুশি, আর বাচ্চারা তো হলো ভগবানের প্রতিরূপ। তাই মনে করি যে সবাই মিলে আনন্দ করি। আর বাচ্চারা এই পাত্রেশ্বরী ট্রেডার্সে এসে, এত বড় দোকান, সবাই ঢুকে গেছে ভেতরে, সবাই বাচ্চারা বাজার করছে, খুশিতে আছে, এটাই খুশি, এটাই পুজোর বাজারের আনন্দ। প্রায় আটশো বাচ্চা, আটশো সাড়ে আটশো নাকি, হ্যাঁ ওই যে দেখছে ব্যাপারটা। হ্যাঁ, দাড়িগুলো কাটতেই হবে নাকি রে? তোর খুশি তো? হ্যাঁ, ভালো লেগেছে তোদের? হ্যাঁ, দুটো নিয়েছি তো এখানে।
পাণ্ডবেশ্বর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TVNews ten.